নমস্কার, talktalk এর আরও একটি নতুন গল্পে সকলকে স্বাগতম। আপনাদের সঙ্গে আমি মৌমিতা। আজকের বিশেষ নিবেদন হিন্দোল নন্দীর লেখা ভৌতিক ছোট গল্প নস্কর বাড়ির সিঁড়ি। শুভজিৎ বলে রাজীবের পুরনো স্কুলের এক বন্ধু আছে। রাজীবের এই বন্ধু দিল্লিতে একটা সরকারি চাকরি করে। কলকাতায় যা জমি আর সম্পত্তি ছিল তা শুভজিৎ দিল্লি যাওয়ার আগেই বিক্রি করে দিয়েছে। তাই ছুটিতে বন্ধু কলকাতায় আসছে শুনে রাজীব তাড়াতাড়ি বন্ধু শুভজিৎকে তাদের নস্কর বাড়িতে থাকার আমন্ত্রণ জানালো। দুই বন্ধুর দেখা হলো প্রায় 3 বছর পর। তাই রাজীব আর শুভজিৎ যখন অবশেষে গল্প করতে বসলো, তখন দুজনেরই মনে হলো তাদের মধ্যে জমে থাকা গল্পগুলো যেন তারা কোনোদিন বলে শেষই করতে পারবে না। হঠাৎ শুভজিৎ রাজীবকে জিজ্ঞাসা করল, তোর ওই মাঝি বলে ছেলেটাকে মনে আছে? এই প্রশ্ন শুনে রাজীব নস্কর একবার ভুরু কুঁচকালো, তারপর পাল্টা প্রশ্ন করল,
যে ছেলেটা আমাদের বাড়িতে কাজ করতো? হ্যাঁ, ও তো আমাদের স্কুলে পড়তো, এক ক্লাস নিচে বোধহয়। যেটা হলো তারপর ওকে ভুলে থাকা সম্ভব নয়। তুই তো সবটাই জানিস।
সে তো জানি, কিন্তু জানিস, আমি এতগুলো বছর কেটে যাওয়ার পরও বিশ্বাস করতে পারি না যে ও এইটুকু বয়সে মারা গেল। আচ্ছা, ও সিঁড়ি থেকে পড়লো কি করে? আত্মহত্যা?
পুলিশ তো তাই বলেছিল, কিন্তু আমার চিরকাল এই বিষয়টা নিয়ে খটকা থেকেই গেছে। গোয়েন্দা হলে আমি নিশ্চয়ই ব্যাপারটা যাচাই করে দেখতাম।
মাঝির ঘরটায় এখন কেউ থাকে নাকি তালা বন্ধ হয়েই পড়ে আছে?
ওর মৃত্যুর পর ওই ঘর আর কোনোদিন খোলা হয়নি।
পুরনো আরও বিষয় নিয়ে দুই বন্ধুর গল্প চলতেই থাকলো। যখন গল্প শেষ হলো তখন বড় ঘড়িটা ঠং ঠং করে 12টা বাজার ইঙ্গিত দিল। আজকের মতো আসর এখানেই শেষ হবে এই সিদ্ধান্তই নেওয়া হলো। দুজনেই নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ল। শুভজিতের এমনিতে ঘুমের কোনো ব্যারাম নেই, বিছানায় শুয়ে পড়লেই ঘুম এসে যায়। কিন্তু সেদিন কিছুতেই ওর ঘুম আসতে চাইল না। টানা 2 ঘন্টা চেষ্টা করার পরও যখন কিছুই হলো না, তখন শুভজিৎ বিছানা ছেড়ে উঠে পড়ল। কিছু করার মতো না পেয়ে সে সারা বাড়ি ভূতের মতো পায়চারি করতে লাগলো। পায়চারি করতে করতে সে একটা তালাবন্ধ ঘরের সামনে এসে দাঁড়ালো। এই ছিল মাঝির ঘর, আর এই ঘরের উল্টো দিকেই ওই বিশাল মার্বেলের সিঁড়ি। এরকমই একটা রাতে মাঝি রহস্যজনকভাবে ওই সিঁড়ি দিয়ে পড়ে মারা গিয়েছিল।
পুলিশ বলেছিল আত্মহত্যা, কিন্তু শুভজিৎ আজও এই কথাটা মানতে পারে না। সত্যিটা বোধহয় আর কোনোদিন জানা হবে না। ঠিক এমন সময় দুম করে একটা আওয়াজ হলো। শুভজিৎ ছুটে ওই মার্বেলের সিঁড়ির ওপর গিয়ে দাঁড়ালো। নিচে তাকিয়ে সে যেটা দেখলো সেটা তার কোনো অলৌকিক মরীচিকা বলে মনে হলো। শুভজিৎ স্পষ্ট দেখতে পাচ্ছে সিঁড়ির নিচে কেউ মুখ থুবড়ে পড়ে আছে। একটা বাচ্চা, তার মাথার চারপাশে রক্ত। শুভজিৎ বাচ্চাটার সামনে এসে দাঁড়ালো। ঝুঁকে বসে সে প্রায় আর্তনাদ করে জিজ্ঞাসা করলো, এই কে, কে তুই? কি হয়েছে তোর? আর এ বাড়িতে ঢুকলি কি করে? খানিকক্ষণ সব স্থির। তারপর বাচ্চাটা মাথা তুলে শুভজিতের দিকে তাকালো। শুভজিৎ একেবারেই বাচ্চাটাকে চিনে ফেললো। বাচ্চার মুখটা দেখে শুভজিতের সারা শরীর অবশ হয়ে গেল। এই ছেলেটার মুখের আদল অবিকল মাঝির মতো হলো কি করে? ছেলেটা এবার বলে উঠল, তোমার অনেক বয়স হয়ে গেছে শুভদা। শুভজিৎ এই কথার উত্তর দিতে চেয়েও পারল না। আতঙ্কে ভয়ে ওর ঠোঁট নড়ছে না। ছেলেটা আবার বলল, তুমি এসেছো জানতে পারলাম, তাই আমিও এলাম। একটা কথা আর তোমাকে না বলে আমি থাকতে পারবো না গো। তুমি ঠিকই ভেবেছ আমি আত্মহত্যা করিনি। আমাকে সেদিন রাতে একজন ইচ্ছে করে এই সিঁড়ি দিয়ে ঠেলে ফেলে দিয়েছিল। শুভজিৎ গলার স্বর ফিরে পেল। সে জিজ্ঞাসা করল, কে? কে সে? কে? বাচ্চাটা সিঁড়ির ওপরের দিকে ইশারা করে বলল, ওই যে ও আসছে, আমার ঘরের সামনে এসে দাঁড়াবে। এই শুনে শুভজিৎ দৌড়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেল। উঠে দেখল অন্ধকারে একজন মাঝির ঘরের সামনে এসে দাঁড়িয়ে আছে। শুভজিৎ প্রায় চিৎকার করে জিজ্ঞাসা করল, কে? কে ওখানে? লোকটা এগিয়ে আসতেই শুভজিৎ ওকে চিনতে পারল। ওর সামনে দাঁড়িয়ে আছে ওর বন্ধু রাজীব। রাজীব প্রশ্ন করল,
কি হয়েছে শুভ? তোকে এত উত্তেজিত দেখাচ্ছে কেন?
ওই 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 বাচ্চাটা বলল কে ওখানে দাঁড়িয়ে আছে, ওই বাচ্চাটা।
কোন বাচ্চাটা?
শুভজিৎ রাজীবের হাত ধরে সিঁড়ির নিচের দিকে ইশারা করলো।
কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এই, সিঁড়ির নিচে কেউ নেই। এবার শুভজিৎ মনে মনে বিড়বিড় করে বলল,
মাঝি যে বলল ওর ঘরের সামনে যে দাঁড়িয়ে আছে সেই ওর ঘরের সামনে যে দাঁড়িয়ে আছে সে ওর খুনি, ওর ঘরের সামনে যে দাঁড়িয়ে আছে সে ওর খুনি। রাজীব, রাজীব।
এতক্ষণ শুনছিলেন নস্কর বাড়ির সিঁড়ি, রচনায় হিন্দোল নন্দী, গল্প পাঠে আমি মৌমিতা। ধন্যবাদ। আরও রোমাঞ্চকর নতুন গল্প নিয়ে দেখা হচ্ছে talktalk এ।